মন খারাপ টলিপাড়ায়। 2.5 বছরের মাথায় ইতি টানলেন জি বাংলার অতি জনপ্রিয় ধারাবাহিক ফুলকি। আজই শেষ দিনে শ্যুট করল ফুলকি টিম। শেষ দিনের শুটিংয়ে ভেঙে পড়লেন অভিনেত্রী দিব্যানী মন্ডল। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি। সন্ধে 7টায় সম্প্রচারিত হবে এটি। তাই শোনা গেছিল জগদ্ধাত্রী শেষ হওয়ার খবর, কিন্তু চ্যানেলের তরফে জানানো হয়েছে এই মুহূর্তে শেষ হচ্ছে না জগদ্ধাত্রী। সন্ধে 7:30টায় সম্প্রচারিত হবে এটি, বরং শেষ হবে ফুলকি। একথা আগেই শোনা গেছিল। অবশেষে আজ শেষ দিনে শুটিং হয়ে গেল। এ প্রসঙ্গে পরিচালক রাজেন্দ্র প্রসাদ বলেছেন, যার শুরু আছে শেষ তো থাকবেই, তবে দর্শকরা যে ভালোবাসা দিয়েছেন সেটাই আসল প্রাপ্তি। মন খারাপ যেমন আছে তেমনই ফের নতুন কিছু করার তাগিদও রয়েছে। ধারাবাহিকটি শেষ হওয়াতে মন খারাপ দিব্যানীর। টেলিভিশনে এটি তার প্রথম কাজ ছিল, তাই স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন তিনি। একটি সাক্ষাৎকারে ফুলকি নায়িকা দিব্যানী বলেন, 900 পর্বে শেষ হচ্ছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কিন্তু একই সঙ্গে এতটা সফর, অনেক স্মৃতি। আমার প্রথম জার্নি এটা, প্রথম কাজ, প্রথম সবকিছু এখানেই শিখেছি, জেনেছি। তিনি আরও বলেন, মিস করব, প্রতিটা মানুষকে মিস করব, কিন্তু কয়েকজনকে একটু বেশি মিস করব। এটা আমার প্রথম বাড়ি হয়ে উঠেছিল। এখানেই 13 থেকে 14 ঘন্টা থাকতাম। নিজের বাড়িটা দ্বিতীয় বাড়ি হয়ে গেছিল। সবার সঙ্গে এত বেশি জুড়ে গেছিলাম। এটাই হয়তো বড় হয়ে যাওয়া, এবার এগোতে হবে। তো বন্ধুরা, ফুলকি ধারাবাহিকটি কে কে মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।